Hello friends, welcome to Doctor H Homeo Pharmacy. আপনি কি মাঝে মধ্যে তীব্র ব্যথায় ভোগেন? আলসারজনিত সমস্যা আপনাকে কষ্ট দিচ্ছে? আজকের ভিডিওতে আমরা জানব একটি জনপ্রিয় সিরাপ a colic syrup সম্পর্কে, যা এই ধরনের ব্যথায় খুবই কার্যকরী বলে দাবি করা হয়। A colic syrup, এই সিরাপটি মূলত পেট ব্যথা এবং গ্যাস্ট্রিক আলসার থেকে হওয়া তীব্র ব্যথার জন্য ব্যবহৃত হয়। বিশেষ করে যাদের পেটে জ্বালা বা পাকস্থলীতে আলসারের জন্য ব্যথা হয়, তাদের জন্য এটা উপকারী হতে পারে। এটি একটি ওভার the counter syrup হলেও সঠিক মাত্রা ও ব্যবহার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নেওয়াই ভালো। সাধারণত দিনে দুই থেকে তিনবার খাওয়ার পর বা আগে নেওয়া হয়। সতর্কতা হচ্ছে, গর্ভবতী মহিলা, শিশু বা যাদের লিভার ও কিডনিতে সমস্যা আছে তাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। যে কোনো ওষুধের মতো আরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমিভাব, মাথা ঘোরা বা অ্যালার্জি। শেষে বলবো, a colic syrup একটি কার্যকরী ওষুধ হতে পারে আপনার পেটের ব্যথা উপশমে, তবে নিজের মতো করে না খেয়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ দিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর কেউ যদি পেটের সমস্যায় ভোগেন তাহলে শেয়ার করে দিন। দেখা হবে পরের হেলথ ভিডিওতে। এই ওষুধটি যদি কারোর প্রয়োজন হয় তাহলে নিচে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন।